সিলেটে আশঙ্কাজনক হারে বাড়ছে বিবাহ বিচ্ছেদের ঘটনা। চলতি বছর প্রথম ৮ মাসে নগরীতে অধিকাংশই করা হয়েছে স্ত্রীর পক্ষ থেকে। ২৫৩টির মধ্যে ১৩৯টি বিবাহ বিচ্ছেদের আবেদনই নারীর। শুধু সিলেট জেলায় গত ৮ মাসে তালাক হয়েছে ২,১৩৯টি, সেক্ষেত্রেও এগিয়ে নারীরাই। সংশ্লিষ্টরা বলছেন, এত বেশি বিবাহ বিচ্ছেদের নেপথ্য রয়েছে পরকীয়ার মতো অবৈধ সম্পর্ক। ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে নিজেদের সিদ্ধান্তে বিয়ে করছেন তরুণ তরুণীরা। পরিবার শেষ পর্যন্ত সম্মতি দিলেও কোনো কিছুর দায়ভার নিচ্ছে না, ফলে পারিবারিক কলহ বাড়ছেই, কমছে পারস্পরিক শ্রদ্ধাবোধ ও অনুশাসন মানার প্রবণতা, বিচ্ছেদ হচ্ছে অনেক বেশি। কিন্তু স্বামী স্ত্রীর ডিভোর্সে সন্তানদের জীবনে অনিশ্চয়তা নেমে আসছে, দেখা দিচ্ছে মানসিক সমস্যাও, ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের ভবিষ্যৎ। পরকীয়া ছাড়াও শারীরিক অক্ষমতা, পারিবারিক কলহ এবং যৌতুককেও বিবাহ বিচ্ছেদের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এর থেকে উত্তরণে পারিবারিক সচেতনতার বিষয়ে গুরুত্ব দেওয়ার কথাও বলা হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান যুগে ছেলেমেয়েরা একে অন্যের উপর ভরসা করেন না, সবাই নিজেদের স্বাধীনতা চান। উচ্চবিত্ত পরিবারের সদস্যরা মনে করেন নিজেদের অঢেল অর্থ সম্পদ আছে, বিচ্ছেদ হলে সমস্যা নেই। আর নিম্নবিত্ত পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যাশা প্রাপ্তির ফারাক বেশি, ফলে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। আবার মধ্যবিত্ত পরিবারের সদস্যরা লোকলজ্জায় ঘর ভাঙতে রাজি নন। বিবাহ বিচ্ছেদের মূল কারণ হিসেবে শারীরিক অক্ষমতা, পারিবারিক কলহ, যৌতুক ও পরকীয়া হয়ে থাকে। এ থেকে পরিত্রাণ পেতে পরিবার থেকে সচেতনতা বাড়াতে হবে।